আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো semi muslin মধ্যে অসংখ্য এবং অনেক কয়েকটা কালার। আর আমাদের কাছে কিন্তু এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার এবং প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। যারা আসলে অনলাইনকে টার্গেট করে কাজ করেন এবং যারা আসলে চাচ্ছেন যে ভ্যারাইটিস কিছু কালেকশন নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় কিন্তু প্রচুর পরিমাণে শাড়িগুলো কিন্তু গোডাউন করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে শাড়ি আমাদের কাছে আছে এবং semi muslin মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আমরা কিন্তু বলেছি যে আমাদের এই শাড়িগুলো আমরা প্রতিনিয়ত কিন্তু তৈরি করি এবং আমাদের কাছে কিন্তু গোডাউনে কিন্তু স্টক করা থাকে, যে কারণে আমাদের এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন অ্যাভেলেবেল কালেকশন এবং সবসময় পাচ্ছেন স্টক করা। কারণ এত পরিমাণে শাড়ি আমরা বানিয়ে থাকি যে আসলে কাস্টমার যত কখনোই বলতে না পারে যে ভাইয়া আমি অর্ডার হয়েছে বা আমি শাড়িগুলো দিতে পারতেছি, এটা যেন কখনো না হয়। যে কারণে আমাদের এই শাড়িগুলো আমরা সবসময় চাই যে কাস্টমারের মন মতো তৈরি করতে এবং সেই শাড়িগুলো কিন্তু সেল করতে। এখানে প্রচুর পরিমাণে শাড়ি আছে, যারা অর্ডার করতে যাচ্ছেন সরাসরি আমাদের ফোন নাম্বার Imo তে নক করুন এবং সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলুন। কারণ প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে আপনারা অলরেডি কাজ করতে পারবেন। সেম muslin মধ্যে অসংখ্য কালার। যারা আসলে বিজনেস করতেছেন বাট রিজনেবল প্রাইসের মতো খুঁজতেছেন, তারা কিন্তু একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে পাচ্ছেন একবারে পাইকারি রেট।